আপনারা যারা ফোনের স্টোরেজ ফুল থাকার কারণে কোনো কাজ ঠিকভাবে করতে পারছেন না, পাশাপাশি আপনাদের ফোনটিও অনেক বেশি হ্যাং করছে, তাদের জন্য এই ভিডিওটা অনেক সেরা হতে চলেছে। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে এরকম একটি অ্যাপসের পরিচয় করিয়ে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ফোনের ফটোগুলোকে ডিলিট না করেই সাইজ অনেকাংশে কমিয়ে নিতে পারবেন, যার ফলে আপনার ফোন তো হ্যাং করবেই না, পাশাপাশি আপনার স্টোরেজও খালি থাকবে। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে এবং সার্চ করবেন JPEG Image Compressor. তো এটা লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনি এটাকে ডাউনলোড করে ওপেনে একটি ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো গেট স্টার্টে ক্লিক করে কন্টিনিউ একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনি এখান থেকে পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। তো পারমিশনগুলোকে অ্যালাউ করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন কম্প্রেস ফটোস, তো আপনি সেটাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি একটি ফটো সিলেক্ট করে নেবেন। আমি একটি ফটো সিলেক্ট করেছি, দেখতেই পাচ্ছেন ফটোটির সাইজ 5.29 MB। তারপর নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমি যদি কন্টিনিউতে একটি ক্লিক করি, তাহলে দেখতেই পারছেন এখানে তিনটি অপশন শো হয়ে গিয়েছে। তো আপনি মিডিয়ামে একটি ক্লিক করে কম্প্রেসে একটি ক্লিক করে দেবেন। তো মিডিয়ামে ক্লিক করে কম্প্রেসে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের এই ফটোটি কম্প্রেস হয়ে যাবে। তো কম্প্রেস হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইলের সাইজ ছিল 5.29 MB এবং এটি কম্প্রেস হয়ে মাত্র 493 কেবিতে পরিণত হয়েছে। তো এভাবেই আপনি আপনার ফোনের স্টোরেজকে অনেকাংশে খালি করতে পারেন। আপনি একেবারে একাধিক ইমেজ সিলেক্ট করে এটাকে কম্প্রেস করে নেবেন, যার ফলে আপনার ফোনের স্টোরেজ অনেকাংশে খালি হয়ে যাবে। এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পাশাপাশি আপনারা কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি সেই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।